আসসালামু আলাইকুম, শখের রান্নাঘরে সবাইকে স্বাগতম। আজকে আমি তৈরি করে দেখাবো দুই ধরনের বেগুনি। সামনে আসছে রোজা। রোজাতে কিন্তু আমাদের সবার ভাজা পোড়া খেতে খুবই ভালো লাগে, আর আমার মনে হয় ইফতারিতে বেগুনি ছাড়া যেন চলেই না। এখানে আমি বেগুনটাকে কেটে নিয়েছি আর দিয়ে দিচ্ছি সেদ্ধ করা আলু, শুকনা মরিচ, পেঁয়াজ বেরেস্তা, স্বাদমতো লবণ দিয়ে এখানে আমি আলুটাকে ভেঙে নিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। আপনারা চাইলে ঘিয়ের পরিবর্তে এখানে কিন্তু সরিষার তেলটাও ব্যবহার করতে পারেন। দিয়ে আমি হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। আর এখানে আমি ছোট ছোট শেপে তৈরি করে নেব, একটু লম্বা শেপ করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে গোল গোল করেও তৈরি করতে পারেন। আমার সবগুলো তৈরি করা কমপ্লিট। আর এখানে আমি নিয়ে নিচ্ছি বেসন। এখানে আমি দুই কাপ বেসন নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি লবণ, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া। দিয়ে এখানে আমি খুব ভালোভাবে মিক্সড করে নেব। আর এখানে আমি অল্প অল্প করে পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। এখানে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে যেন কোনো দানা দানা ভাব না থাকে। এর মিশ্রণটা কেমন হবে আর ঘনত্ব পরিমাণটা কেমন হবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। একটা যখন চামচ আপনারা দিবেন, দেখবেন চামচটা খুব সুন্দরভাবে চার পাঁচটা লেগে গিয়েছে, তখনই বুঝে নেবেন যে বেসনের ব্যাটারটা পারফেক্ট হয়েছে। আর এখানে আমি বেগুনের মাঝখানে যে আলুটা রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি, দিয়ে রোল করে নেব। নিয়ে একটা টুথপিক দিয়ে ভালোভাবে লাগিয়ে নেব। সেমভাবে আমরা সবগুলো তৈরি করে নিচ্ছি। আর এখানে আমি যে বেসনের ব্যাটারটা তৈরি করেছিলাম এগুলোর মধ্যে দিয়ে দেখতে পাচ্ছেন খুব ভালোভাবে মাখিয়ে নেব। আর এখানে আমি কিন্তু তেলটা গরম বসিয়েছি। এখানে চুলার আঁচটা মিডিয়াম থেকেও কম করে দিতে হবে। দিয়ে প্রত্যেকটা আমরা ঠিক সেমভাবে ব্যাটারের মধ্যে দিয়ে আবার তেলে দিয়ে দেব। এক পাশটা ভাজা হয়ে যাওয়ার পরে উল্টিয়ে দিতে হবে। সুন্দর একটা ব্রাউন কালার চলে এসেছে। আমার কিন্তু এখানে ভাজাও কমপ্লিট। এ পর্যায়ে আমি এগুলো উঠিয়ে নেব। এটা আপনারা যদি তৈরি না করে খান তাহলে বুঝবেনই না যে এটা কতটা মজাদার। এটা আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। আর এখানে আমি আরেকটি বেগুনি তৈরি করে দেখাচ্ছি। এখানে আমি বেগুনিগুলো খুব ভালোভাবে কেটে নেব। খুব বেশি পাতলা করার প্রয়োজন নেই, এখানে হালকা একটু মিডিয়াম সাইজ করে আমরা কেটে নেব।
আর এগুলো আমরা সেম ব্যাটারের মধ্যে দিয়ে তেলে ভেজে নেব। বেগুনি কিন্তু অনেকেই পারফেক্টভাবে করতে পারে না, বেগুনি ফুলে না, মচমচে হয় না। আপনারা যদি এভাবে তৈরি করেন তাহলে কিন্তু বেগুনিটা অনেক সুন্দরভাবে ফুলবে এবং মচমচেও হবে। আর বেগুনিটা ভাজার সময় কিন্তু এক পাশটা হয়ে যাওয়ার পরে উল্টে দিবেন, বারবার উল্টালে কিন্তু বেগুনিটা পারফেক্টলি ফুলে উঠবে না। একটা সুন্দর ব্রাউন কালার চলে আসবে। এ পর্যায়ে আমরা বেগুনিগুলো উঠিয়ে নেব। আমার কিন্তু বেগুনি তৈরি করা কমপ্লিট। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।